অন করো।
কাকি কাকি
দৌড়াচ্ছিস কেন?
আরে আমাদের শুক্রবার পুতুলের জন্মদিন আছে সোনার উপর, আগের বারের মতো এবারে তোমাদের হেল্প লাগবে।
কি হবে পুতুলের জন্মদিন? হ্যাঁ। বাহ, কই এটা কার?
হ্যাঁ, আর 25 টাকা করে দাম দিলাম।
খুব সুন্দর হয়েছে। কার হেল্প চাই? তোর মায়ের আর আমার?
হ্যাঁ 25 টাকা করে দাম দেবো।
ঠিক আছে, এবারেও
এবার কিন্তু মুড়ি খাবো না, কিন্তু ভালো মন্দ খাওয়া যাবে।
কি খাবি?
এবার লুচি আর
ঠিক আছে, তো তাহলে জন্মদিনে অবশ্যই যাবো আর তোদেরকে অবশ্যই হেল্প করবো। শুক্রবার মেয়েগুলো আবার জন্মদিন করবে, পুতুলের বিয়ে হলো, অবশ্যই তোমরা খুব ভালোবেসেছিলে, তো পুতুলের এবার জন্মদিন হবে, আমাকে আর বৌদিকে ইনভাইট করেছে, তো ওদের অবশ্যই হেল্প করবো। তো দেখো এরা কি সুন্দর কার্ড বানিয়েছে সোনা আর রূপার জন্মদিনে। তো তোমরা যদি আমাদের জন্মদিন ব্লগটা দেখতে চাও তাহলে অবশ্যই Aradhya Ahana ব্লগকে সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, তাহলে যখনই আমার ভিডিও আপলোড হবে তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার ভিডিও প্রতি একদিন বাদ বাদ 10:30 থেকে সকাল 11টার মধ্যে আপলোড হয়। আর তোমরা যারা যারা দেখতে চাও প্লিজ প্লিজ আমাকে সাপোর্ট করো, আর আমাদের ভিডিওটা অবশ্যই দেখো, ভালো লাগবে। আর আমাদের এই পুতুলের ব্লগটা শনিবার দিন আপলোড হবে, তো তোমরা প্লিজ দেখো।